বারবার একটা কথাই বলি, তো দাম 4000, দামাদামের অপশন।
আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই।
জি ভাই, আজকে বেশি বলতে কি, আমি বাচ্চা, যেহেতু আমার বাড়ি এখনো অনেক বাচ্চা আছে রানিং এ, তো আমি বাচ্চা যা নিয়ে আসছি এগুলো দেখাবো। আর একটা কথা আছে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিও যে দেখবে না টেনে আস্তে আস্তে দেখলে অবশ্যই মনে ভালো ভালো লাগবে। তো আসেন আমি ভিডিওটা শুরু করি।
তবে ভাই ভিডিওটা শুরু করা যাক। এটা কি কবুতর ভাই?
ভাই এই দুটো হলো প্রিন্স কামাগার, একদম রক্তের মতো লাল আছে, বাচ্চা কাচ্চা মনে করেন উড়ার গ্যারান্টি আছে।
প্রিন্স কামাকা,
এর বাচ্চাও নিয়ে আসছি, দেখাবো ভিডিওর ভিতর। আমি এই জোড়ার দাম চাচ্ছি একদম 5000, দামাদামির অপশন নাই, একদম 5000।
একদম 5000।
আমি বারবার একটা কথাই বলি যে ভাই টাকায় ঠকেন মালে ঠকেন না, ভালো জিনিসের অবশ্যই ভালো দাম, যে জায়গার থেকেই নেবে যাচাই বাছাই করে নেবে। আমার কাছে কথা হচ্ছে তাই যে একদম 5000, দামাদামির অপশন নাই। ভাই এই দুটো আছে হোয়াইট কমান্ডো।
হোয়াইট কমান্ডো,
হ্যাঁ, যারা এক নামেই চেনে হোয়াইট কমান্ডো, ট্যানিং ছাড়া 6 ঘন্টা ওঠে যার বাচ্চা, দাম চাচ্ছি একদম 6000, দামাদামির অপশন নেই, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
হ্যাঁ, এর বাচ্চা ট্যানিং ছাড়াই 6 ঘন্টা ওঠে, এই সেই হোয়াইট কমান্ডো। আর যারা মনে করেন হাই ফ্লাইং কবুতর, কবুতর বাজি খেলে, তারা অবশ্যই জানে যে হোয়াইট কমান্ডো মানেই আগুন, আর গরমের আগুনই গরম বলতেই মনে করেন হোয়াইট কমান্ডো।
এর দাম কত যাচ্ছেন?
দাম 6000।
এটা কি কবুতর ভাই?
বা এই দুটো আছে হোয়াইট গোল্ডেন।
White golden.
হ্যাঁ, হোয়াইট গোল্ডেন দাম চাচ্ছি 4000, দামাদামির অপশন নাই। আর অধিকাংশ লোকেই বলে যে বুলবুল ভাই আপনার তো অপশন থাকে না। ভাই ভালো জিনিসের কখনো অপশন থাকে না, সে যে জায়গার থেকেই নিক ভালো জিনিস নেবে অবশ্যই অপশন ছাড়া। আর ভালো টাকা মনে করেন যে টাকায় ঠকুক মালে ঠকবে না, আছে কথা। বারবার না কিনে একবারই কিনবে, একটু ভালো জিনিস কিনবে। আকাশে কবুতর উড়াইতে গেলে যদি ভালো জিনিস না হয় তো আকাশে উঠবে না, আছে কথা। দাম 4000, দামাদামির অপশন নাই। বা এই জায়গায় আছে একটা আছে গলায় লালের মাদি, আর একটা আছে আলিওয়ালা টেডি।
আল্লাহ টেডি,
হ্যাঁ, আলিওয়ালা টেডি মাদি, দুইটাই মাদি, নর লাগলে দেওয়া যাবে। তো গলায় লালের মাদিটা চাচ্ছে 3000, আর আলিওয়ালা মাদিটা চাচ্ছে 3000। যেটা নেবে সিঙ্গেলে 3000 পিস, আর যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, নর লাগলে নরও দিতে পারবো। ভাই একটা আছে সালেরা নর সিঙ্গেল।
হ্যাঁ সালেরা নর,
হ্যাঁ, সালেরা নর মাদি লাগলে দেওয়া যাবে, শুধু নরটার দাম চাচ্ছে 5000, দামাদামির অপশন নাই।
5000 টাকা,
হ্যাঁ, এর বাচ্চা নিয়ে আসছি একদম 100 100 গ্যারান্টি, যদি কাগজ কলমে লাগে তাও লিখে দেবো, সমস্যা নেই। দাম 5000, দামাদামির অপশন নাই। বা এই দুটো হলো প্রেস কামাগার, যে প্রেস কামাগার দেখাইছি তারই বাচ্চা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা নিয়েই কবুতর উড়াইতে পারবে।
একদম 2500।
হ্যাঁ 2500। আর আমি কবুতর আছে 2 থেকে 3 পরে, তো আমার কাছে কথা আমি কবুতর নিজে উড়াই এবং নিজে দেখে পরীক্ষা করে তারপরে কবুতর বিক্রি করি।
কয় পক্ষে এটা? কয় পক্ষে?
তো দাম 2500, দামাদামির অপশন নেই, একদম 2500 টাকা।
ভাই এই দুটো হলো সালার আর পেয়ারের বাচ্চা, দাম চাচ্ছি 4000, দামাদামের অপশন না, একদম 4000 টাকা। সালার আর রেডি। আমার কাছে কথা আসছে যাচাই বাছাই করে কবুতর নেবে। আর কবুতর উড়াইতে গেলে অবশ্যই ভাই ওই যে কম টাকায় 1000-1200 টাকায় কখনো কেউ টেডির বাচ্চা দেয় না, আমি বারবার একটা কথাই বলি। তো দাম 4000, দামাদামের অপশন নাই, যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। ভাই এই দুটো হলো হোয়াইট কমান্ডোর বাচ্চা, দাম চাচ্ছি 2500, দামাদামের অপশন নাই, একদম 2500 টাকা। হোয়াইট কমান্ডোর বাচ্চা
একদম 2500।
একদম 2500। নিয়ে এই কবুতর যারা কবুতর টুর্নামেন্ট খেলবে গোল্ডেন ব্যাপী, যারা চিন্তা ভাবনা আছে অবশ্যই এইসব কবুতর নিয়ে উড়াইতে পারবে। ভাই এই দুটো হচ্ছে গলায় লালের বাচ্চা, হ্যাঁ গলায় লালের বাচ্চা, দাম চাচ্ছি 3000, দামাদামের অপশন নেই, একদম 3000 টাকা।
গড়ালের বাচ্চা একদম 3000 টাকা।
একদম 3000, দামাদামের অপশন নাই। ও ভাই আমার গলায় লাল যারা নেছে এ পর্যন্ত অবশ্যই আল্লাহর রহমতে কেউ ভালো মানে কবুতর উড়ানোর কথা ভালো বলেছে, কেউ বলেনি যে ভাই উড়িনি, এই কথাটা কেউ বলেনি। তো আমার কাছে কথা আছে ভালো জিনিসের ভালো দাম, দাম 3000, দামাদামের অপশন নাই, একদম 3000 টাকা। ভাই এই দুটো সালেরা টেডি, দাম চাচ্ছি 4000, দামাদামের অপশন একদম 4000 টাকা। ভাই অধিকাংশ লোকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই 1500 2000 টাকায় সালেরা টেডি রয়্যাল টেডি, ভাই ওসব হলো ভাওতা কথা। সালেরা টেডি সাকি টেডি কখনো কেউ 2000 1500 টাকায় কেউ বিক্রি করবে না, দাম 4000, দামাদামের অপশন নেই। ভাই এই দুটো হচ্ছে রয়্যাল টেডি, দাম চাচ্ছি 4000, দামাদামের অপশন নাই, একদম 4000 টাকা। ভাই উড়ানোর গ্যারান্টি আমি একটা কথাই বলি, একমাত্র আমি আছি উড়ানোর গ্যারান্টি এবং উড়ে দেখানোর মতো। আমার বাড়ি 16টা বাচ্চা আছে, এক পরে দুই পরের বাচ্চা, 16টা রানিং আছে, উড়া দেখে যাবে, সমস্যা নেই। তো দাম 4000, দামাদামির অপশন নেই। আমার কাছে সম্পর্ক উড়ার সাথে ভাই। হলো চীনা কামাগারের বাচ্চা, হ্যাঁ নিয়েই উড়াইতে পারবে, দুই পরে আছে চীনা কামাগারের বাচ্চা।
চীনা কামাগার
ভাই 4 থেকে 5 পরে গেলে 7 ঘন্টা 8 ঘন্টা উড়াইতে পারবে এই বাচ্চা। আমি দাম চাচ্ছি 2500, দামাদামির অপশন নেই, একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা।
দুটো হচ্ছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, হোয়াইট গোল্ডেন দাম চাচ্ছি 2500, দামাদামির অপশন নাই, একদম 2500 টাকা। ও ভাই কবুতরের কোয়ালিটি এবং মনে করেন গেট আপ দেখে মানুষ পাগল হয়ে যাবে। আমার কাছে কথা হচ্ছে আমার জিনিস 100 100 উড়ার গ্যারান্টি, উড়বে না ডবল টাকা। ভাই এই এক জোড়া আছে হোয়াইট গোল্ডেন, দাম চাচ্ছি 2500, দামাদামির অপশন নাই। ও ভাই আমার কাছে কথা হচ্ছে উড়ার সাথে সম্পর্ক, গরমে কবুতর উড়াবেন, গোল্ডেন কবুতর নিয়ে উড়াবেন, আল্লাহর রহমতে কোনো উড়া মিসিং নেই। দাম 2500, দামাদামির অপশন নাই। ভাই এই দুটো হচ্ছে ভুচাল আর কামাগার দিয়ে তৈরি করা আমার নিজের। এই কবুতর দুটো নিয়ে আসছি, কবুতর দুটো রানিং আছে, যদি উড়া দেখে কেউ নিতে চায় এই জোড়ার দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামির অপশন না, একদম 4000 টাকা। উড়া দেখে কবুতর নেবে, দুই পরে আছে কবুতর, 5 ঘন্টার বেশি উড়া দেখাই দেবো।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আমার মোবাইল নাম্বার 01408518513, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন আর ওরা দেখে কবুতর নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আপনাদের মাঝে, খরগোশ আছে, গিনিপিগ আছে। আজকে যদি একটু কালেকশন কম আমার কাছে।
এমনি খরচ কত করে যাচ্ছেন ভাই?
এখানে আপনার 400 টাকা পিস, পার পিস 400 টাকা।
400 টাকা পিস,
আর গিনিপিগ আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া গিনিপিগ,
এগুলো রানিং গিনিপিগ, প্রেগনেন্টও আছে।
রানিং গিনিপিগ 1200 টাকা হলো গিনিপিগ, রানিং গিনিপিগ।
হ্যাঁ, 1200 টাকা রানিং গিনিপিগ। আপনারা বাসায় নিয়ে গেলে দেখা যাচ্ছে 1-1.5 মাস 2 মাস সময় লাগবে বাচ্চা হইতে। আর এখানে রানিং আছে, মিডিয়াম আছে, বাচ্চা আছে। আপনার রানিং গুলো 500 টাকা, মিডিয়াম আর বাচ্চা 300 থেকে 350 টাকা জোড়া।
কত করে যাচ্ছেন এগুলো? 300 টাকা হচ্ছে 350 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
পেঁয়াজ দেখুন,
আর এখানে এক জোড়া ঘুঘু আছে, এটা আপনি 400 টাকা চাচ্ছি, ফিক্স রেট।
এক জোড়া ঘুঘু আছে, কত করে যাচ্ছেন? 400 টাকা একদম।
হ্যাঁ 400 টাকা।
আমি এক পিস কচ্ছপ দেখছি,
আর এখানে হ্যাঁ কচ্ছপ আছে আমার কাছে এক পিস। এই কচ্ছপটা আমি 800 টাকা চাচ্ছি।
কত? 800 টাকা।
হ্যাঁ, দাম দর কেউ যদি চায় একটু কম বেশ করা যাবে।
খরগোশ
এই যে খরগোশ আপনার এগুলো যা আছে এখানে 500 টাকা জোড়া। দেখেন কালার গুলো দেখেন, আমার খরগোশের গায়ে তেমন একটা ময়লা থাকে না। হ্যাঁ 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। এই বাচ্চাগুলো 500 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন, আপনাদের পছন্দ হয়ে থাকে বাইরে যোগাযোগ করে নিতে পারেন।
500 টাকা জোড়া। পছন্দ হইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এক পিস কথা বলা ময়না আছে, এ যখন শীষ দেবে আপনার আধা কিলোমিটার যদি না শোনা যায় তা আপনার পাখি সহ টাকা সম্পূর্ণ ফেরত দেব, ডাবল টাকা দেব। আপনার শীষ দেয়, খুব প্রচুর পরিমাণে শীষ দেয়, মা বলে, মিঠু বলে, এই আর কি আপাতত এই কয়টাই শব্দ বলে।
এটা কত যাচ্ছেন? এটা
এটা আমি 12,000 টাকা চাচ্ছি।
12,000 টাকা।
হ্যাঁ 12,000।
ভিউয়ার্স আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইদের যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ পছন্দ হইলে আমার সাথে যোগাযোগ করবেন, কম বেশ করা না, 10 মাসের মতো বয়স হবে।
বয়স কেমন? 10 মাসের মতন বয়স। ভিউয়ার্স দেখুন। এছাড়া নিচে গিনিপিগ দেখছি
হ্যাঁ এখানে মিডিয়াম গিনিপি, এগুলো আপনার 800 টাকা করে জোড়া রাখা যাবে, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর খরগোশগুলো এখানে খরগোশ
খরগোশ 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ শাহেদ খান। আমার নাম মোহাম্মদ শাহেদ খান। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01377401126। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই,
হ্যাঁ আছে, তাও বিক্রি হয়ে গেছে 2-3 জোড়া। লক্ষা আছে আপনার 3 জোড়া।
দেখান তো একটু দেখি।
লক্ষা 3 জোড়া হচ্ছে,
চাল কালো চকলেট একটু বের করবেন?
আর কালো আর হচ্ছে চকলেট হচ্ছে জোড়া।
এ তো লক্ষা না, হ্যাঁ ফান্টে, এগুলো পায়ে ফেদার হয় না আর ঝুট হয় না।
ফান্টেল না?
হ্যাঁ না, এগুলো 1200 টাকা জোড়া।
পায়ে ফেদার হয় না, ঝুটো হয় না। তো কত করে যাচ্ছেন এগুলো? 1200 টাকা জোড়া। এর পেয়ার কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার, এই যে কালো মদ্দা আর এইটা হচ্ছে মায়া, আর ওইখানে ওইভাবেই জোড়া আছে।
মায়া,
হ্যাঁ, কালোটা মদ্দা আর চকলেট মায়া, যে দাবড়ায় বেড়াচ্ছে ডিম পারবে। হ্যাঁ হ্যাঁ, ওই লালটার সাথে ওই কালোটা জোড়া, ওর তিন পেয়ার আছে, হ্যাঁ, 1200 টাকা জোড়া।
কালো মদ্দা, চকলেট মায়া। লালটা দেখান তো একটু। এই সব লাল আর খয়েরিগুলো কি, এগুলো কি মায়া না?
হ্যাঁ, চকলেট গুলো হচ্ছে আপনার মায়া আর ব্ল্যাকটা হচ্ছে মদ্দা। এই যে এইটা এইটা জোড়া।
এরা কিভাবে, এটা কি আপনি কিভাবে প্রোডাকশনটা করলেন?
হ্যাঁ,
সব ব্ল্যাক মদ্দা হয়ে গেছে,
এই ওইভাবে জোড়া দেওয়া ছিল আর ওইভাবেই বাচ্চা, হ্যাঁ ওইভাবেই বাচ্চা হয়েছে, মানে ভাঙা ভাঙা সেট কিনে জোড়া দেওয়া ছিল আর বাচ্চা ওইভাবেই আসছে।
ব্ল্যাক মদ্দা হয়ে গেছে,
এই দেখেন, এই যে এই কালোটা হচ্ছে, এইটা যতদূর সময় মদ্দা হবে আর এই লালটা মায়া হবে।
বাচ্চা ভাঙা ভাঙা হয়েছে। ভিউয়ার্স দেখুন, এটা 1200 টাকা। এর বয়স কেমন কি?
হ্যাঁ না, অ্যাডাল্ট হয়নি, এটা আপনার 5-6 পাক হয়েছে।
5-6 পাক। আর এগুলো কত যাচ্ছে?
হ্যাঁ, এটার দাম একটু কম আছে, এটা হচ্ছে, এটা আপনার 800 টাকা রাখা যাবে, 800 টাকা।
এটা 800 টাকা রাখা যাবে। আর এগুলো এসব রানিং, ওগুলো না
ওইগুলো 1200 টাকা। হ্যাঁ, ওই দু পারে রানিং, দু পারে ডিমে আছে।
ডিমে আছে না?
হ্যাঁ, দুই পারে ডিমে আছে। আর ডালা লেস খুব সুন্দর, বাচ্চাগুলো লেস দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, বাচ্চা দুইটার লেস দেখেন খুব ভালো কোয়ালিটির।
ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স যদি পছন্দ হয়ে থাকে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এখানে আছে নিচে, এখানে হচ্ছে আপনার দুই পেয়ার বিউটি আছে। হ্যাঁ, মাক্সি এক পেয়ার আর এইটা রেডিউস আর অ্যান্ডোনেশন এক পেয়ার, 2000 টাকা জোড়া।
বিউটি আলাদা আলাদা দেখান তো, দেখান তো, আলাদা করে দেখান তো।
এই যে এইটা হচ্ছে মাক্সি,
কোনটা মাক্সি?
এই দেখেন শেপ গলা ফার্স্ট ক্লাস, একেবারে এক নম্বর কোয়ালিটি।
মাক্সি,
শেপ গলা এরকম কোয়ালিটি আর খুব কম পাওয়া যায়।
মাক্সি
মাক্সি 2000 টাকা জোড়া। আর ওই একটা পেয়ার আছে দেখেন, এটাও 2000।
2000 টাকা জোড়া।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান আর হচ্ছে রেডুস।
রেডুস, রেডুস কোনটা?
হ্যাঁ হ্যাঁ, লালটা রেডুস কালার বলে।
লালটা। আর ওটা হলো
গলার শেপ দেখেন আর কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। 2000 টাকা পেয়ার, যে পেয়ার নেন 2000।
2000 টাকা পেয়ার। এটাও 2000 টাকা।
হ্যাঁ, ওইটা নতুন রানিং হয়েছে, এটা রানিং।
এটা রানি
হ্যাঁ, এখানে এক জোড়া হচ্ছে আপনার ডাস্ট টামলার আছে, ডাস্ট টামলার, ডাস্ট এগুলো বলে ডাস্ট টামলার, ঠিক রোমান গালের মতন হয়।
ডাক্তার না,
আর কোয়ালিটি খুব ভালো, বডি সাইজ তো সব দিকে ফার্স্ট ক্লাস।
পাইপ এটা কি কাটা না আপনার?
হ্যাঁ, ফেদার কাটা আরো বড় বড় হয় ফেদার।
সব সাইজ করে কাটা,
হ্যাঁ, এর বাচ্চাও আছে, বাচ্চা লাগলে যোগাযোগ করলে বাচ্চা দেওয়া যাবে। আমার কাছে এরই এক পেয়ার বাচ্চা আছে।
বাচ্চাও দেওয়া যাবে।
এর পার মোচ হচ্ছে খুব ভালো, অনেক বড় বড় সাইজের পার মোচ।
এর নাম কি?
ডাস্ট টামলার বলে, ডাস্ট টামলার এখন রেয়ার, পাওয়াই যায় না, খুব কম রেয়ার।
ডাক্তার না। কত যাচ্ছেন?
এটা হচ্ছে 2000 ফিক্স রানিং, ডিম বাচ্চা করানো।
কি রানিং? রানিং।
এর বাচ্চাও আছে আমার কাছে।
বাচ্চা আপনার কাছে?
হ্যাঁ,
বাচ্চার ই কত বয়স কেমন?
বাচ্চা হচ্ছে আপনার মানে কেবল খুঁটে খাওয়া শিখতেছে।
ও 20টা সাইজ।
এই একটা আমেরিকান নান আছে, একটা বিগ সাইজের, খোপাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খোপা আমেরিকান নান, এটা বিগ সাইজ।
আমেরিকান নান।
হ্যাঁ, একদম নতুন জোড়া, এ মানে এটা সিঙ্গেলই রয়েছে, এখনো জোড়া দেওয়া হয় না, ফুল অ্যাডাল হয়ে গেছে রানিং।
কত করে যাচ্ছেন এটা? জোড়া দিন আনি 1500 টাকা।
এটা 1500 টাকা দাম, 1500 টাকা দাম। এক জোড়া পাকিস্তানি কবুতর আছে দেখেন, এর বাচ্চাও আছে আমার কাছে, এর বাচ্চা আছে এখনো।
পাকিস্তানি কবুতর। কত করে
এই দেখেন, এর সকালবেলা খাওয়া হয়েছে, মুখে দাগ আছে খাওয়ানো, বাচ্চাও আছে এর। এই পেয়ার নিলে 2000 টাকা। নটটার পায়েটার ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে, নটটার পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, রানিং পেয়ার।
ট্যাগ দিয়ে আছে।
এর বাচ্চাও আছে আমার কাছে, এটা 2000 টাকা পেয়ার, আর বাচ্চা সহ নিলে 3000।
কত করে যাচ্ছেন এটা? 2000 টাকা। বাচ্চা সহ নিলে 3000।
হ্যাঁ, বাচ্চা আছে এর সাথে, এর কোলে বাচ্চা আছে,
বাচ্চা কি খুব ছোট?
ছোট ছোট। একটা সিঙ্গেল মাদি আছে দেখেন, চোখটা দেখেন না, ফার্স্ট ক্লাস চোখ।
সিঙ্গেল মাদি।
মাদিটা নতুন রানিং হয়েছে, নিলে আপনি জোড়া দিলে বাচ্চা করতে পারবেন একবারে।
কত করে যাচ্ছেন এটা?
এটা হচ্ছে 1000 টাকা নিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, দাম কম বেশি যাওয়ার দরকার, 1000 হলে দেওয়া যাবে।
1000 টাকা করে দিয়ে দেবেন।
একটা হচ্ছে আপনার ছোট মদ্দা গ্রুপের জাত, হ্যাঁ, আমাদের খুলনার বিখ্যাত ছোট মদ্দা গ্রুপের জাত।
ছোটো মধ্যে গ্রুপে।
চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন ছোট মদ্দা গ্রুপ। হ্যাঁ, পাক হলো বিশাল, অনেক বড় সাইজের পাক, ঠিক আছে, not running not, বিশাল পাক হয়। এর পাক কিন্তু আরো উঠবে, গ্যাপে দেন পাক দেখেন, পাকের সাইজ হলো বিশাল, কবুতরের সাইজ ছোট কিন্তু পাকটা হলো বিশাল।
কত করে যাচ্ছেন এটা?
কবুতরটা খুব ভালো, এটা 500 টাকা রানিং নর, হ্যাঁ, 500 টাকা।
500 টাকা পিস। আনি। ভাইয়ের নাম,
নাদিম, মোহাম্মদ নাদিম, 01741547367।
মোবাইল নাম্বারটা? ব্যাস মার্কিন।
ওয়ালাইকুম সালাম।